শিরশির করে ভাই, আপনার দাঁত শিরশির করে, ডেন্টিস্ট, আপনার ডেন্টিস্ট যাওয়া লাগবে না, দাঁতের ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ, আপনি এর আগে একবার বলছিলেন ডেন্টিস্টের কাছে যাওয়া লাগবে না, দাঁতের ডাক্তার লাগবে না।
দুনিয়ার বিখ্যাত একটা ব্র্যান্ড হয়েছে D X N mushroom থেকে, যার মূল প্রতিপাদ্য হয় গ্যানোজি গ্যানোডার্মা মাশরুম থেকে স্কিনটারে ময়শ্চারাইজার করবো, খুশকি মুক্ত করব।
ওকে,
দ্বিতীয় আসলাম নিচে স্কিনের, চোখের নিচের কালো দাগ, মেস্তার দাগ, বডি দাগ,
চুল চুলে তো আরো কাজ মানে এটা একদম মাথা চুলের থেকে ফেস, বডি সকল স্থানে ইউজ করতে পারবেন।
আপাতত যেন দাগ আছে, আপনার আন্ডার আর্মসে দাগ আছে, গলার নিচে যেসব মা বোনের বন্ধত্বা আছে, ওরা যদি রেগুলার ইউজ করে, যদি হুকুম আমার মালিকের হয় ইনশাল্লাহ।
করবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
কি বিষয় নিয়ে আজকে আবার?
ভাইজান আজকে নিয়ে আসছি D X N ব্র্যান্ডের ওয়ার্ল্ড ওয়াইড দুনিয়ার বিখ্যাত একটা ব্র্যান্ড হয়েছে D X N mushroom থেকে, যার মূল প্রতিপাদ্য হয় গ্যানোজি গ্যানোডার্মা মাশরুম থেকে তৈরি হয় সবগুলা প্রোডাক্টই
ওকে, মানে ডিএক্স এর যত প্রোডাক্ট আছে সব মাশরুম থেকে, নর্মাল মাশরুম না, তাও আবার লাল মাশরুম।
মাশরুম থেকে তৈরি হয়, মানে লাল মাশরুম থেকে। পৃথিবীর ভিতরে দুইশো পঞ্চাশ প্রকারের মাশরুম আছে, এর মধ্যে বেস্ট ওয়ান যেটা লাল, ওই লাল মাশরুম থেকে তৈরি হয়।
আচ্ছা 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 আচ্ছা, লাল। ভাই এত কিছু জানেন কেমন? দুইশো পঞ্চাশটা
ভাইজান জানি এমনিতেই, কারণ এটারে নিয়ে তো আজকে অনেক বছর যাবৎ, কারণ এটা এই D X N কোম্পানির সাথে জড়িত তো।
গবেষণা গবেষণা চলতেছে, আপনার আবার জড়িত নাকি?
জি জি জি
আচ্ছা যাই হোক, D X N, D X N তো ওয়ার্ল্ডের ভিতরে বিখ্যাত একটা প্রোডাক্ট।
জি জি D X N একটা বিখ্যাত ব্র্যান্ড, জি মালয়েশিয়ান একটা ব্র্যান্ড, জি
এটা তো মালয়েশিয়ান না, মেল মেন কান্ট্রি হলো মালয়েশিয়ান। এখান থেকে কিন্তু সারা পৃথিবীতে এইগুলা D X N এর প্রোডাক্ট কিন্তু মার্কেটিং করে থাকে তারা, বিভিন্ন জায়গায় কিন্তু কারখানা করতেছে।
জি বিভিন্ন দেশে কারখানা করে লইতেছে, কারণ হচ্ছে সরাসরি মালয়েশিয়া থেকে যে জিনিসটা ওইটা অনেক এক্সপেন্সিভ হয়ে যায়, ইন্ডিয়া থেকে যেটা আছে ওইটা এক্সপেন্সিভ, কিন্তু একই প্রোডাক্ট বাংলাদেশে এখন কারখানা হয়েছে, যে গাজীপুরে কারখানা হয়ে গেছে, আস্তে আস্তে উৎপাদনে আসতেছে, ভবিষ্যতে বাংলার ঘরে ঘরে ইনশাআল্লাহ D X N পৌঁছাবে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের কারখানা হয়েছে। আচ্ছা আচ্ছা, ওকে। তো বিদেশেও অনেক কিছু আছে কসমেটিকে যা হালাল না, কিন্তু এই D X N কিন্তু হালাল সার্টিফাইড।
হালাল সার্টিফাইড।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হালাল সার্টিফাইড।
জি
হ্যাঁ, মূল উপাদান হলো কিন্তু মাশরুম থেকে তৈরি।
মাশরুম,
মাশরুম তো শরীরের জন্য কতটা উপকারী সবাই তো জানেনই।
জি
হ্যাঁ, বিভিন্ন রোগে কিন্তু ক্যান্সার পর্যন্ত কিন্তু এটা প্রতিরোধ করে বিভিন্ন। ওকে, কি কি আছে? হিউজ কালেকশন দেখা যাচ্ছে ইয়া ডিএক্সএন এর।
ভাইজান এটার আছে হলো আপনার এই যে কোকোজি, এই যে ব্ল্যাক কফি, এটার যে Lingzhi Coffee, জি ও জি জি এটা হচ্ছে কোকোজি, এটা হচ্ছে লেমনজি।
হ্যাঁ, আচ্ছা, ব্ল্যাক কফি। আচ্ছা, আমরা তাড়াতাড়ি করবো, প্রাইসে যাবো, কারণ একটা একটা করে পরিচয় করাবো আর প্রাইসে চলে যাব। হ্যাঁ আচ্ছা, একবার পরিচয় করাই, ঠিক আছে? আশা পাই একটু ঠান্ডা হন, আমরা একটু অ্যাড্রেসটা জানি এর আগে।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, সৌদিয়া কসমেটিক্স, দ্বিতীয় তলা।
ওকে ওকে, উনত্রিশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকা বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর আশরাফ ভাইয়ের কাছে কিন্তু অসাধারণ কিন্তু জুয়েলারি আইটেম আছে, ডায়মন্ডের পাথর কাঠের না, ডায়মন্ড কাট যেটা বলা হয়।
জি কাট, ডায়মন্ড কাট, জি জি জি।
আচ্ছা, বিভিন্ন গলার সেট, এটা কি সেট বলা হয়?
আবার এই যে জরোয়া সেট আছে, বিভিন্ন জরোয়া সেট, জি জি বিভিন্ন যে এরকম ফুল একদম, হ্যাঁ, দুই হাতে দুইটা ব্রেসলেট থাকবো, টিকলি থাকবো, টায়রা থাকবো, নথ থাকবো, গলার থাকবো, লং সীতা থাকবো, একটা সেট ভাই।
জরোয়া। জরোয়া সেট কি মানে যে এরকম ফুল ফুল কাভার করবে। হুম হুম, আচ্ছা আচ্ছা, এই একটা সেট সম্পূর্ণ পাথরের, Indian colour guarantee.
আংটি, হ্যাঁ আংটি Indian, Colour guarantee, এগুলো হাই কোয়ালিটির প্রোডাক্ট, আর হ্যাঁ, বহু ডিজাইনের আছে এখন।
Okay, বিভিন্ন কালারের আছে, বিভিন্ন ডিজাইনের আছে। হ্যাঁ, এটি নিয়ে আমরা নেক্সট একটা ভিডিও করবো আলাদা, হ্যাঁ হয়তো আগামী সপ্তাহে না।
জি ভাইয়া
এ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, ফলো করবেন, নতুন নতুন আপডেট কিন্তু পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
চুড়ি আছে, এই যে ডায়মন্ড কার্ডের পাথরের কিন্তু বিভিন্ন চুড়ি আছে কিন্তু ভাইয়ের কাছে। তো কালার গ্যারান্টি ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো আমরা নেক্সট ভিডিওতে করব। এ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আমরা এখন চলে আসছি D X N নিয়ে, এটা নিয়ে আমরা ডিসকাস করবো। D X N কোনো অফার আছে?
ভাইজান D X N অফার দেওয়া যায় না, পসিবল না, পসিবল একদম সীমিত লাভ দেয়, একদম টাইট ভাই।
দেওয়া পসিবল না, একদম টাইট প্রাইস না, মানে
ভাই ফোর হান্ড্রেড কিনা চারশো সত্তর টাকা এমআরপি দেয় এখন ভাই, প্রফিটও কম ভাই, আমার এটা মার্জিন একদম সীমিত দেয় ভাই।
এনে আপনাদের প্রফিটও কম না? আচ্ছা আচ্ছা, হয়তো তিরিশ চল্লিশ টাকা প্রফিট এরকম।
হয় বিশ তিরিশ টাকা টাকা টিকবো একটা মাল।
সত্য তো ভাই?
জি ভাইয়া, মিথ্যা বলার কোনো অবকাশ নেই, এটা ওয়ার্ল্ড ওয়াইড কোম্পানি ভাই, এখন মিথ্যার কোনো অবকাশ নাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ব্র্যান্ডেড প্রোডাক্ট আসলে দেখবেন সব জায়গায় সীমিত লাভ, সীমিত লাভ দেখবেন।
তিনশো জি ওরা সীমিত লাভের জিনিস দেয়, ওরা বেশি লাভ দেয় না কখনো।
হ্যাঁ ওকে, তো আমরা দেখি এখানে দেখা যাচ্ছে সাবানের কারখানা বানায় ফেলাইছেন ভাই।
জি ভাই, এটা D X N এর
সাবানের কি কি কাজ করবে ভাই?
ভাইজান, এটা বিসমিল্লাতে যদি আপনি মাথায় খুশকি থাকে, চুলের গোড়ায় আগায় না, চুলের গোড়ায় ম্যাসেজ করে দেন, স্কিনটারে ময়শ্চারাইজার করবো, খুশকি মুক্ত করব।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চুলের গোড়ায় গোড়ায় স্কিনে,
দ্বিতীয় আসলাম নিচে স্কিনের, চোখের নিচের কালো দাগ, মেস্তার দাগ, ব্রণের দাগ, চুল পড়া বন্ধ করবো, গোড়ায় দিলেই আগায় দেওয়া লাগবে না, এটা চুলের গোড়ায় দিলে, এটা হলো স্কিনে দিলে মেস্তার দাগ দূর করবো, ব্রণের দাগ দূর করবো।
চুল চুলে তো আরো কাজ করবে, চুল পড়া বন্ধ করবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, চুলের গোড়ায়, আচ্ছা
কোনো ক্রিম ছাড়া যদি কেউ মেস্তার দাগ দূর করতে চান তাহলে ওনার জন্য আমার অফার এটা।
কাজ হবে তো ভাই?
ছয় মাস থেকে এক বছর, এক বছর টাইম লাগবো, আস্তে আস্তে আপনি এটা কন্টিনিউ ইনশাল্লাহ থাকবেন।
হুম হুম, মেস্তা চলে যাবে একবারে,
আর মেস্তা এই সাবান রেগুলার ইউজ করলে আপনার মেস্তার আসবে না,
মেস্তা ব্রণ যত প্রবলেম আছে স্কিনের, ড্যামেজ স্কিনও রিপেয়ার করবে, মাশরুম থেকে তৈরি।
জি চলে যাবে। জি ভাই, জি মাশরুম থেকে তৈরি, চারশো সত্তর টাকা ভাইয়া।
ওকে, এটা প্রাইস কত? চারশো সত্তর। তার মানে এটা একদম মাথা চুলের থেকে ফেস, বডি সকল স্থানে ইউজ করতে পারবেন, সকল সমস্যার সমাধান।
আপাতত মস্ত যেন দাগ আছে, আপনার আন্ডার আর্মসে দাগ আছে, গলার নিচে দাগ আছে, এই প্রাইভেট পার্টের এলাকায় দাগ আছে, আমগুলো সব যাবে না, কিচ্ছু থাকবে না।
আচ্ছা, কত বলেন প্রাইস?
চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা। ওকে, তারপর কি আছে?
জি ভাই। তারপরে এটা মাশরুম ছাড়া একটা, এটা হচ্ছে দাঁতটারে পরিষ্কার করবো, ব্রাইটেনিং করবো একদম, যে কোনো দাগ, এই যে কলার কারেক্টর সিরাম, এটা দাঁতের জন্য, এটা টিথ ব্রাইটেনিং, দাঁত সুন্দর করার জন্য।
স্মাইলস নাকি? ওকে, অনেক অনেকের দাঁত হলুদ থাকে, কালো থাকে, পান খাইয়া দাঁত নষ্ট করে ফেলান।
হলুদ থাকে, কালো থাকে, পান খায় নষ্ট করে রাখছেন, তাদের জন্য এটা।
ভাই আপনি পান খান নাকি? আপনি পান খান?
না ভাই, আমি পান খাই না, আমি পান খাই না, বাজে কোনো নেশাই নেই, শুকর আল্লাহর কাছে।
যাক মাশাল্লাহ। ওকে, পানও কিন্তু একটা নেশা না?
না নেশা মাঝে মাঝে হয় না, শুধু পানের পাতাটা খাই, কোনো চুন খাই না, খড় খাই না, ওইটা ওষুধ হিসাবে খাই।
পানের পাতা খেলে সমস্যা নাই, পানের পাতা খেলে সমস্যা নাই, এটার সাথে যদি জর্দা খান, তামাক পাতা খান, এগুলোই তো মানে এটা নেশার ভিতরে পড়ে যায়।
জি কিচ্ছু দেই না কখনো, নেশার মধ্যে পড়ে যায়, ওরকম কোনো কিছু খাই না ভাইজান।
ওকে, তো ঠিক আছে, এটার প্রাইস কত?
এটার প্রাইস এসে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এটা কি দাঁতে দিয়ে রাখবে খালি?
জি দাঁতে দিয়া পাঁচ থেকে সাত মিনিট রাখবো, রাখার পরে এটা আস্তে আস্তে ম্যাসেজ করবো, দাঁতের যে কোনো দাগ চলে যাবো ইনশাল্লাহ।
চলে যাবে। ওকে, তারপর D X N আর কি আছে?
ভাই D X N এর এই যে পেস্ট, জি, এটা হচ্ছে ইন্ডিয়ান ভাই, দাঁতের শিরশির, আপনার দাঁত শিরশির করে ভাই, আপনার দাঁত শিরশির করে, ডেন্টিস্ট, আপনার ডেন্টিস্ট যাওয়া লাগবে না, দাঁতের ডাক্তার লাগবে না, আল্লাহর রহমতে আপনার দাঁতের পান শিরশির করা, বড় মানে ঠান্ডা খাইতে পারেন না, গরম খাইতে পারেন না, কোনো কিছুতে ভালো করে কামড় দিতে পারেন না, গোড়ালি দেওয়া রক্ত পড়ে, তো এই ধরনের যা আছে এই ধরনের সব কিছুর সমাধান আল্লাহর রহমতে এটা দিয়ে সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।
পেস্ট, পেস্টের কাজটা কি? এই যে অনেকে তো বাজারে তো অনেক পেস্ট আছে। হ্যাঁ হ্যাঁ, আপনি এর আগে একবার বলছিলেন ডেন্টিস্টের কাছে যাওয়া লাগবে না, দাঁতের ডাক্তার লাগবে না, দাঁত ব্যথা, দাঁতের যত প্রবলেম আছে ভিউয়ার্স, এই পেস্টটা নেবেন। হ্যাঁ, এটা ছোট বড় বিভিন্ন সাইজ আছে।
জি ভাইয়া, জি জি ইন্ডিয়ান ভাই, এটা হ্যাঁ ইন্ডিয়া থেকে আসে, সব মালয়েশিয়ান র মেটেরিয়াল যা আছে সব মালয়েশিয়া থেকে আসে, শুধু ইন্ডিয়াতে প্যাকিং হয়, বাংলাদেশেও কয়দিন পরে এটা আসবে।
এটা মনে হয় ইন্ডিয়ান না, এটা ইন্ডিয়া থেকে আসে, মানে ফর্মুলা কিন্তু মালয়েশিয়ান, ইন্ডিয়া থেকে আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ভেরিয়েন্ট আছে।
এটা হচ্ছে মালয়েশিয়ান, আমি একটা একটা করে দিব ভাই, ভেরিয়েন্ট আছে এটার, এটা হচ্ছে সরাসরি মালয়েশিয়া থেকে আসে।
আচ্ছা, এটা প্রাইস কত ইন্ডিয়ান? এটা বিএসটি অনুমোদিত, প্রাইসও দেওয়া আছে পাঁচশো পঁয়ষট্টি, প্রতারিত আর কিছু নাই।
এটা এটার এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঁয়ষট্টি টাকা, না এটা পাঁচশো পঁয়ষট্টি টাকা।
ওকে, তারপর আমরা মালয়েশিয়ান থেকে যেটা আসে ডাইরেক্ট ছয়শো চল্লিশ, মানে কিছু টাকার পার্থক্য।
জি মালয়েশিয়ার এটা ছয়শো চল্লিশ টাকা। জি ছয়শো চল্লিশ টাকা।
আচ্ছা, তারপর এটারও বড় সাইজ আছে
জি এটা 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 হচ্ছে গিয়ে আপনার আটশো চল্লিশ টাকা ইন্ডিয়ানটা।
আটশো চল্লিশ টাকা, এটা
আর মালয়েশিয়ানটা আমার হাতে নাই, শেষ হয়ে গেছে। মালয়েশিয়ানটা হচ্ছে আপনার গিয়া এক হাজার ষাট টাকা, মালয়েশিয়ানটা হচ্ছে এক হাজার ষাট টাকা বড়টা,
এক হাজার ষাট টাকা। ওকে, তো ওইটা ব্যাড ট্যাক্স বেশি পড়ে, এই কারণে প্রাইসটা একটু বেশি।
দামটা বেশি ভাইয়া।
তো এগুলো নিয়ে নেবেন, ডেন্টিস্টের কাছে আর যাওয়া লাগবে না, দাঁতের যত প্রবলেম এগুলো সলভ করবে।
জি যাওয়া লাগবে না ইনশাল্লাহ, সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। জি ভাইয়া, এই এই যে ট্রিটি মেস্তার দাগের জন্য আরেক মহা ঔষধ, এই যে এইটা, এইটা আর পেস্ট, এই তিনটা মালা যদি একটা ফেসিয়াল স্ক্রাব তৈরি করা যদি কোনো মা বোন ভাই তার ফেজে ইউজ করে, তার ফেজে কখনো মেস্তার ফিরে আসবে না।
ওকে, তারপর আছে হুম
এই তিনটা একসাথে মিলে কম্বো।
একটা পেস্ট, আর একটা কি
একটা পেস্ট নেবো, একটা হচ্ছে জ্ঞান অয়েল, এটাও মাশরুমের অয়েল, জি তেল, এটা চুলে ব্যবহার করবে, ফেজে মেসেজ মেসেজ ভয়েস ইউজ করবো, হ্যাঁ Massage oil.
তেল। আচ্ছা, এটা কি চুলের তেল? ম্যাসাজ অয়েল, ও মানে বডিতেও ইউজ করতে পারবে। আচ্ছা, ম্যাসাজ অয়েল। আর টিটু ক্রিম।
এটা হচ্ছে টিটি ক্রিম, হ্যাঁ এটাতে যৎসামান্য, এটাতে যৎসামান্য, এটাতে যৎসামান্য, তিনটা পেস্ট বানায় যদি কোনো মা বোন ইউজ করে ওর মেস্তা থাকবে না।
আচ্ছা, হুম, স্কিনে যত ব্রণ আছে, মেস্তা আছে, সব সলভ করবে।
জি সাথে সাথে এই যে সাবান দিয়ে মুখ দিয়ে নিলে ওনার আর মেস্তা আসবে না ইনশাল্লাহ।
সাবানটা নিয়ে নেবেন, তো এরকম একটা প্যাকেজ বানিয়ে নেবেন, তাহলে কিন্তু
জি প্যাকেজ বানিয়ে নেবে, এক্সপেন্সিভ হবে কিন্তু নাম্বার ওয়ান কাজ করবে।
ওকে ভালো কাজ করবে। ওকে, আচ্ছা, এটার প্রাইস কত একটু বলে দেন।
জি জি ভাইয়া, এই যে এটার দাম হচ্ছে ট্রিট, ট্রিটির দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
ম্যাসাজ অয়েল, এটা বডি প্লাস চুল সব জায়গায় দিতে পারবেন।
জি এটা আজকের বাজার রেট, এটা যদি কম বাড়ে কমে এগুলা বলা যায় না, এটা হাজার পঞ্চাশ টাকা।
কত প্রাইস? আচ্ছা,
জি এই যে জ্ঞানজি, আরে জ্ঞান মেসেজ অয়েল, এটার দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম, বারোশো পঞ্চাশ টাকা। বিয়ার্স, এগুলো একটু এক্সপেন্সিভ, তবে number one product.
হুম number One product আমার এটা হচ্ছে হেয়ার অয়েল, চুল পড়ার জন্য নাম্বার ওয়ান, চুল পড়া রোদের জন্য আর কি।
হ্যাঁ, আচ্ছা, তারপর হেয়ার অয়েল। ওকে, আচ্ছা, একটু আনবক্স করে দেখাই।
এটা আনবক্স করা যাবে।
হেয়ার অয়েল, এটা কি দুইটা সাইজ?
জি না একটাই সাইজ, এই উঁচা নিচা এই কারণে
এটা একটু বড়। ও আচ্ছা আচ্ছা, ও এখানে উঁচা নিচা, ঠিক আছে ঠিক আছে, আর শান্ত হন ভাই। তারপর তেলটা মনে জমে গেছে নাকি?
হ্যাঁ জমে গেছে একদম।
আচ্ছা আচ্ছা, এটা কি কোকোনাটও মনে থাকে সাথে না?
আরেকটা, জি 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 হালকা,
কোকোনাট, মাশরুম সবই থাকে। যেহেতু এখন শীত, শীতে তো গলবেই, ইয়া মানে একটু যেগুলা অরিজিনাল এগুলা এরকম গলবেই।
এই যে একটু এই যে দেখেন প্রত্যেকটা ইয়া, আমি তো মনে করি গোল মানে জমে যাবে।
এই যে মাশরুম দেওয়া এটার ভিতরে, হ্যাঁ মাশরুমের নির্যাস দেওয়া।
মাশরুম থেকে মাশরুম। জি, সাতশো দশ টাকা।
ওকে, প্রাইস কত এটা? সাতশো দশ টাকা। ওকে, তারপরে একটু দ্রুত করি, ভিডিও লং হয়ে যাচ্ছে।
জি
এটা তো মানে চা, যা
জি হ্যাঁ, এটা চা, D X N মশলা চা, এটাকে D X N এর বহু প্রকারের মশলা দিয়ে এটা তৈরি করে, সাধারণ চা না।
চা তো এটা সাধারণ চা না। আর কি কি কাজ করবে চা?
এটা ভাইজান, এটা স্টেমিনা বৃদ্ধি করবে আপনার শারীরিক, হ্যাঁ স্টেমিনা বৃদ্ধি করবো, যত আপনার টক্সিন আছে ওগুলা বাইর করে দিব।
স্টামিনা, যত ভিতরে টক্সিন থাকে বিষাক্ত রিমুভ করবে,
জি, গামের সাথে পেশাবের সাথে বাইরে যাবো গা। এটা নাম্বার ওয়ান।
লিভার কিডনি এটি ভালো রাখবে।
জি, এটা লিভার কিডনি বার লাগবো, এটা মহা ঔষধ এটা।
ওকে, চা রেগুলার খাবেন, রক্তের সঞ্চালনও কিন্তু বাড়ায় চা। হ্যাঁ, বিভিন্ন ডাক্তারের কাছে যাবেন, রক্তের ডাক্তারের কাছে গেলে বলবে যে রং চা খাবেন প্রতিদিন, তাহলে রক্তের সঞ্চালন বাড়ে।
জি
তো এটা প্রাইস কত?
হ্যাঁ হ্যাঁ, কোনটা ভাই? এটার দাম হচ্ছে আপনার গিয়া তিনশো টাকা মাত্র।
তিনশো টাকা। কত এম এল?
জি, এটা বাংলাদেশে তৈরি হচ্ছে এখন, তিনশো টাকা।
একশো গ্রাম। আচ্ছা, একশো গ্রাম।
জি, নিম বাতিং আর অ্যালোভেরাও আছে এটার।
তারপর হইলো নিম বাতিং। এটা কি সাবান নাকি?
জি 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 জি
আচ্ছা, একটু আনবক্স করেন দেখাই। সাবান, সাবানের একটা সেট।
না, এটা আবার খুলতে গেলে এই যে দেন একদম ইনটেক সিলগালা করা, এর মধ্যে তিন পিস সাবান আছে।
কয়টা সাবান এটার ভিতরে? তিন পিস সাবান, D X N এর সাবান।
জি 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 ঠিক আছে ভাইজান, এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো নব্বই টাকা।
কত করে ভাই? চারশো পঞ্চাশ টাকা যাচ্ছে এখানে। ওকে, চারশো পঞ্চাশ টাকা।
এটা আগে পরের মাল আছে হয়তো।
ও আচ্ছা আচ্ছা,
যে এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে চারশো নব্বই টাকা।
নব্বই টাকা আগে আর পরের আপডেট।
আগের বর্তমান রেট চারশো নব্বই টাকা, এটা চারশো পঞ্চাশ টাকা।
ওকে, ওটাই পাবেন।
যেটা স্টকে থাকবে আপনি ওইটাই পাবেন।
ওকে, তিন সেটের একটা সাবান। এটা কিন্তু সাবানের অনেক কাজ, মাথা থেকে চুল সব জায়গায় ইউজ করতে পারবেন।
জি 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 সব জায়গায় ইউজ করতে পারবো ভাইয়া। এটা হচ্ছে Lingzhi coffee, black coffee.
coffee,
জি, স্টেমিনা বৃদ্ধির জন্য মহা ঔষধ, স্টেমিনা বৃদ্ধির জন্য ডায়াবেটিক্স নিয়ন্ত্রণের লাগা এটা ভালো কাজ করে, হাড়গোড় মজবুত করে আপনার
ওকে। অনেকে ভাবতে পারেন ধর কফি, অনেকে ভাবতে পারেন শুধু কফি, এটা কিন্তু ওই কফি না, এটা কিন্তু আরো আপডেট কফি, মহা ওষুধ।
কফি। মেদবুড়ি
কি যেন বলতে বলেছেন বলেন ভাই।
মেদবুড়ি কমাইবো এটা, মেদবুড়ি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবো এটা।
আচ্ছা আচ্ছা,
জি জি, যেসব মা বোনের বন্ধত্বা আছে ওরা যদি রেগুলার ইউজ করে, যদি হুকুম আমার মালিকের হয়, ইনশাল্লাহ আপনার
ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবে না, আল্লাহ তো বলছে ট্রাই করো, চেষ্টা করো, আমি তো আছি।
ট্রাই করো, চেষ্টা করো। জি জি, এটা এটা ভালো কাজ করে মা বোনদের জন্য, এটা রেগুলার ইউজ করতে হবে, খাইতে হবে।
তা চেষ্টা করতে হবে। হ্যাঁ, বিভিন্ন উসিলার মাধ্যমে কিন্তু সমস্যার সমাধান হয়।
এটা হচ্ছে বাংলাদেশ, এটার দাম হচ্ছে কি আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা, এটা উনত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, উনত্রিশশো পঞ্চাশ।
আর জি জি বিশ প্যাকেট থাকে।
এটা কি প্যাকেট থাকে ভিতরে? বিশ প্যাকেট। আচ্ছা,
আর এটার দাম হচ্ছে আঠারোশো বিশ টাকা।
আঠারোশো বিশ টাকা।
জি, আঠারোশো বিশ টাকা, মেড ইন বাংলাদেশ।
আচ্ছা, বাংলাদেশের কারখানা।
জি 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 না, ঋষি জি ঋষিগানের চা, এটার দাম হচ্ছে কি আপনার মেবি পাঁচ চারশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা, ঋষিগেনের চা, এটা কিন্তু প্রত্যেকটা উপকারী জিনিস, কোনোটা ফালানোর মতো না। এত কথা বলতে গেলে ভিডিও লং হয়ে যাচ্ছে। এটা বাংলাদেশি, চারশো পঞ্চান্ন। এটা কিন্তু চা, এই যে মাশরুম থেকে তৈরি।
জি, চা মাশরুম থেকে তৈরি।
আচ্ছা, তারপরে হলো এটা কি জিনিস? এটা কফি,
হুম ভাই, এটা হচ্ছে হোয়াইট কফি জিনো।
বারোটা বারোটা প্যাকেট থাকবে।
জি, বারো পিসের প্যাকেট, হোয়াইট কফি জিনো।
এটা এক মাস তো যাবে মনে হয় না, অল্প অল্প করে নেবেন, বারো প্যাকেট।
জি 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 যাবে ভাই। জি, অল্প অল্প করে ব্যবহার করবেন।
ওকে, এটার প্রাইস কত?
এই আঠাইশ গ্রাম একটাতে তিন তিন কাপ করে হবে, তিন কাপ কফি হবে।
আঠাশ গ্রাম করে এক প্যাকেটে। আচ্ছা, আর বেশি মানে প্রতিদিন খাবেন, হ্যাঁ এক মাসের মতো যাবে আর কি।
বিশাল একটা আঠাইশ গ্রাম মানে অনেক কিছু। জি একদমই।
আচ্ছা, প্রাইস কত এটার?
জি, এটার প্রাইস হচ্ছে আপনার যে
একটু প্রাইসে যাই, বিএসটি অনুমোদিত লোগো দেওয়া আছে। প্রাইস কি ভুলে গেছেন নাকি এত প্রোডাক্ট?
ভুলে গেছে হবে এরা, যাই হোক এটা খেয়াল নেই, পরে বলবো।
আচ্ছা দেওয়া যাবে, এটা আপনারা ওই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি জি, এই যে লেমন জি, লেমন জি, এটার প্রাইস হচ্ছে জুস, এটা জুস, এটা বেবিরাও খেতে পারবে।
এটা প্রাইস কত? লেমন দিয়ে এটা, এটা তো জুস মনে হয় না? আচ্ছা বাচ্চারাও খেতে পারবে না?
জি, এটা বেবিরা খেতে পারবে, এটা বেবিরা খেতে পারবে।
আচ্ছা এটা কি জুস?
এটাও জুস, জুস, এটা কোকোজি ড্রিঙ্ক মিক্স, এই যে কোকোজি drink mix, juice, juice, গরম পানি দেখাবে, এটা ঠান্ডা পানি দেখাবে।
জুস না কফি? Drink mix. এটা কি গরম পানি করে খাবে? গরম পানি, এটা ঠান্ডা পানি।
জি জি জি, লেমন জির প্রাইস আছে আপনার গিয়া বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা প্রাইস কত লেমন জি? বাইশশো পঞ্চাশ। আর যেটা ইয়া কোকোজি
কোকোজি, কোকোজি হচ্ছে আপনার যে ছাব্বিশশো পঁচানব্বই টাকা।
ছাব্বিশশো পঁচানব্বই। এটির প্রাইস কেন বেশি? আপনার বড় বড় শোরুমে যায় এগুলো দেখবেন প্রাইস কিরকম, একই প্রাইস। তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা এ পর্যন্তই। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।